এই সোয়াব মাওয়ার ইলিশ হবে মিরপুরে ব্যস্ত আছে সোয়াব, কি একটা অবস্থা, কত বড় বড় ইলিশ, কত সুন্দর বড় বড় ইলিশ আমরা পেয়ে যাচ্ছি মিরপুরের ষোলো আনা বাঙালি রেস্টুরেন্টে।
কি রে ভাই, ইলিশ আয়া পড়লো কেমনে?
ভাই ভালো আছেন ভাই?
অবশ্যই ভালো।
কি ব্যস্ত আছেন ভাই? আপনার কাছে কি কি মাছ আছে একটু দেখান তো ভাই।
আমাদের কাছে পদ্মার ইলিশ আছে, এক নাম্বার পদ্মার ইলিশ।
হুম হুম আচ্ছা,
এরপরে মনে করেন যে তেলাপিয়া আছে, হাড্ডি বোনা আছে, কালো বোনা আছে, চিংড়ি বাগা আছে, চিংড়ি বোনা আছে, অনেকগুলা ভর্তা আছে, ঠিক আছে?
এত কিছু আছে ভাই। ভাই দাঁড়ান ভাই, একটু দম নেন ভাই, ভাই দম নেন, দম নেন।
এখানে শেষ না।
এত কিছু আছে এক ছাদের নিচে ভাই।
হ্যাঁ অবশ্যই, এটা আপনি মিরপুর দশে আসলে বুঝতে পারবেন ষোলো আনা রেস্টুরেন্টে, মানে নামটা তো এটা ইউনিক, বুঝেন নাই, যেহেতু ষোলো আনা বলতেছে, ঠিক আছে?
ভাই রে ভাই, আচ্ছা হ্যাঁ আচ্ছা বুঝলাম, এক ছাদের নিচে আপনার সব বেচতেছেন ভাই। মাছগুলো কি ভালো ভাই?
অবশ্যই ভালো। এটা খাঁটি মাছ, দেখেন মাছের কালার দেখলে বুঝতে পারবেন।
একটু দেন তো ভাই। হুম হ্যাঁ
দেখতেছেন, এই দেখতেছেন, এই টান দেখেন, টান দেখেন, দেখতেছেন কি খাঁটি মাছ দেখতেছেন?
ভাই আমার কাছে তো মনে হচ্ছে ভাই ধান্দাবাজি আছে ভাই।
বাহ,
এটা একবারে সম্পূর্ণ পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ।
পঁয়তাল্লিশ। এবার বলেন দাম কত ভাই?
দাম আমরা মানে পাঁচ টাইম আমরা এটা বিক্রি করছিলাম পঁচিশশো টাকা, এখন মনে করেন কেজি কেজি
কে পঁচিশশো টাকা কি কেজি? হ্যাঁ,
এই মিয়া মজা লন, এই মিয়া কেজি কি পঁচিশশো টাকা হয়?
পঁচিশশো টাকা বিক্রি করছিলাম, এখন অবশ্যই পঁচিশশো টাকা হয়। এ আমরা তো এটা ফিক্সড রেট পঁচিশশো টাকা, কোনো ডিসকাউন্ট নাই।
ওমা,
মনে করেন যে এখান থেকে অনেকে নিয়ে গেছে, এখন মনে করেন যে ওনারা খাই ভালো একটা রিভিউ দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা ভাই একটা মাপ দেন তো দেখি কি অবস্থা। এই এই যে এটা দেন, এটা
এই মাছটা দেখে তো ভালো লাগতেছে, রূপালী ইলিশ পদ্মার। ওফ, এটা কতটুকু হবে?
আয় হ্যাঁ এটাই তো। কত হয় ভাই?
আটশো টাকা লাভ আছে,
তাহলে এর দামটা কত আসতেছে
ষোলোশো ষোলোশো টাকা আসছে, ষোলোশো আশি টাকা আসতেছে।
ভাই? এই একটা মাছের দাম আসতেছে ষোলোশো আশি টাকা। যেই ফিলটা আপনারা এতদিন মাওয়াতে পাইতেন, এটা এখন পেয়ে যাবেন কিন্তু মিরপুরের ষোলো আনা বাঙালিতে।
কিন্তু আমি এটা ষোলোশো আশি টাকা কিনবো, এটা বারোশো টাকা দেন ভাই।
ভাই কমাবো না ভাই,
না ভাই, এটা তো আমরা আগে এর আগে পঁচিশশো টাকা বিক্রি করতাম, এখন মনে করেন যে আন্দোলনের কারণে বা মাছগুলো একটু সস্তা হয়েছে বাজার রাইট, ওই জন্য প্রাইসগুলো সস্তা হওয়ার কারণে আমরা আপনাকে দুই হাজার টাকা দিচ্ছি, এর থেকে ডিসকাউন্ট দেওয়া যাবে না।
এটা কি বেটা হয় ষোলোশো আশি টাকা?
ভাই আমরা তো গরিব ভাই, এটা একটু কমান না, না খেলে আমরা
আমরাও তো গরিব ভাই,
ঠিক নাই ভাই।
খাবোটা কেমনে ভাই?
দেখেন আমাদের এখানে কস্টিং দেখেন, এখানে মনে করেন এই মাছটা থেকে আমরা সর্বোচ্চ পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে একশো টাকা লাভ করবো সর্বোচ্চ।
ভাই মাছের দাম কি এত বেশি ভাই? আপনারা একটু কমেন্টে লেখেন তো ভাই যে কি অবস্থা, মাছের দাম কি সত্যি এত বেশি কিনা?
আরে যেটাই হোক দাম ল, এটাই খাই, কিছু করার নেই
এটাই খাই। আচ্ছা আর কি আছে বললেন জানি?
তেলাপিয়া আছে, তারপরে মনে করেন যে মাছের মাথা আছে, বেগুন ভর্তা আছে, লেজ ভর্তা আছে, অনেকগুলো আইটেমের ভর্তা আছে, চিংড়ি বাগা আছে, চিংড়ি ভুনা আছে।
তেলাপিয়া মাছ আছে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ ভাই আপনার কথাবার্তা সবই আমার ভালো লাগছে, কিন্তু ভাই একটু কমাইতে হবে ভাই প্লিজ ভাই।
আচ্ছা বলেন আপনারা কত পারবেন?
ভাই।
এ কত সর?
ষোলোশো আশি টাকা এসেছে তো ভাই, আপনি আমারে চোদ্দশো টাকা দেন ভাই।
চোদ্দশো।
মানে একেবারে আমি একবার বলে দেবো লাস্ট, এরপরে আর কোনো মানে ইয়ে করবেন না, ঠিক আছে? পনেরোশো টাকায় দিয়ে যান, ঠিক আছে?
ও তাহলে কমাইছে
পনেরোশো টাকায় দিয়ে।
না মাছটা কিন্তু সুন্দর আছে, হ্যাঁ এবং বড়।
ভালোই, ঠিক আছে খাই, বড় আছে বেটা।
আমি আর সোয়াদ আসছি তো আমাদের কিন্তু ইজিলি কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আর উনি বলল এখানে সমস্ত বাঙালি খাবার কিন্তু আছে। দেখো এখানে কিন্তু চোখের সামনে মাছ ভাজা হচ্ছে, ঠিক আছে।
এই যে বেগুন ভাজতেছে, মাছের ডিম ভাজতেছে।
মাছের ডিম, বেগুন ভাজা, মানে পুরাপুরি রিয়েল অথেন্টিক মাওয়ার ফিলটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং ভিতরে ভাই পুরাপুরি মাওয়াতে গেলে যে ঘ্রাণটা না, এখানেও কিন্তু ভাই ঠিক সেম ঘ্রাণটাই কিন্তু আছে, ঠিক আছে এখানে।
হ, আমার মনে হচ্ছে আমি মাওয়াই আয় বসছি বেটা।
আচ্ছা আরেকটা বিষয় দেখেন, এখানে শুধু মাছ কিন্তু আছে, যারা মনে করেন যে সিঙ্গেল আসবেন তারা কিন্তু পিস মাছ ভেজেও কিন্তু খেতে পারবেন। ভাই পিস মাছের দাম কত ভাই?
এটা পার পিস হচ্ছে আড়াইশো টাকা।
হায় হায়, এ তো বহুত দাম ভাই।
ভাই একশো টাকার ভিতরে কোনো মাছ নাই ভাই।
না ভাই, একশো টাকার মধ্যে কোনো মাছ নাই এই জায়গায়।
এই বেটা তুই কি ফকির নি নাকি একশো টাকায় মাছ খেতে এসেছিস?
ইলিশ মাছের পার পিস কত?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা আর হচ্ছে ওই যে মাথার দাম কত?
মাথা দেড়শো টাকা।
মাথাও দেড়শো টাকা। আর আপনারা কি লেজ ভর্তা কি আলাদা বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, আলাদাই বিক্রি করি।
দাম কত?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দিয়ে আপনারা এখানে আলাদা আলাদা কিন্তু ইলিশ মাছের লেজ ভর্তা খেতে পারবেন। ওইখানে দেখেন লাইভ লেজ ভর্তা কিন্তু বানানো হচ্ছে, ঠিক আছে। শুধুমাত্র ইলিশেই মামলা ডিসমিস বিষয়টা কিন্তু এরকম না, এখানে যেমন লাইভ ইলিশ মাছ ভাজা হচ্ছে, এখানে কিন্তু খিচুড়িও পাওয়া যায় ভাই, ঠিক আছে। এই যে অস্থির খিচুড়ি পাওয়া যায়।
এই যে খিচুড়ি, ও অস্থির।
তারপরে হচ্ছে চিংড়ি মাছের দুই ধরনের আইটেম আছে এখানে, ফাটাফাটি মাথা নষ্ট আইটেম আছে।
আর আছে অস্থির গরুর কালা ভুনা, উফ
তারপরে হচ্ছে হাড্ডি বুনা আছে, ঠিক আছে। হাড্ডি কিন্তু কচকচে হাড্ডি, এটা আপনারা কচকচ করে চাবিয়ে চাবিয়ে কিন্তু হাড্ডি খেতে পারবেন। শুধু তাই না, মাওয়াতে যা থাকে এখানে কিন্তু সব ধরনের ভর্তা ভাজিও কিন্তু আছে। এখানে তিন চার রকমের ভর্তা আছে। ভাই একটু এদিকে আসবেন ভাই প্লিজ। কোনটার দাম কত আর কোনটা কি ভর্তা বলেন?
কি কি ভর্তা আছে ভাই?
এটা হচ্ছে লোট্টা শুটকি, এটার দাম হচ্ছে আপনার চল্লিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
আর এটা হচ্ছে চিংড়ি, এটার দাম হচ্ছে তিরিশ টাকা। এটা হচ্ছে ডিম, এটার দাম হচ্ছে তিরিশ টাকা।
হুম,
এটা হচ্ছে আলু, এটার দাম হচ্ছে বিশ টাকা।
আলু বিশ টাকা।
আর এটা হচ্ছে বাদাম ভর্তা, এটার দাম হচ্ছে চল্লিশ টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে যে ধনিয়া পাতা, এটার দাম তিরিশ টাকা। আর এটা হচ্ছে ইলিশের মাথা, এটার দাম হচ্ছে যে ষাট টাকা।
ইলিশের মাথা ভর্তা এখানে পাওয়া যাচ্ছে ষাট টাকা।
ইলিশের মাথা।
দেখেন খাইতে কত অস্থির হবে, দেখতে কত সুন্দর। আমার আলুর ভর্তাটা ভালো লাগছে। আলুর ভর্তা অনেক জায়গায় কাঁচামরিচ দিয়ে করা হয়, কিন্তু এখানে কিন্তু শুকনা মরিচ দিয়ে করা হয়েছে। সো এই জন্য কিন্তু দেখতে সুন্দর লাগছে। সো দেখ বলো না কেন কিছু
আরে অস্থির বেটা, তেল তেল করতেছে।
ফাটাফাটি। এইবার হচ্ছে ঘটনা ভাই, ঠিকানাটা আসলে কোথায়? ঠিকানাটা হচ্ছে একদম সহজ, মিরপুর দশ মেট্রো স্টেশনের নিচে আলোক হাসপাতালের গলি, ষোলো আনা বাঙালি। তারা ক্লেম করতেছে যে তাদের এখানে কোনো নয়েজ হয় নাই। সো দেখবো এখন খাওয়ার পরে যে সত্যি সত্যি নয়েজ হয় আছে কি নাই। চলো সব ভিতরে যাই। দেখানোর সময় তো দেখাইছি, এখন খাবার তো টেবিল ভরে গেল, কোনটা রেখে কোনটা খাবো? হ্যাঁ
কি রে ভাই, তুই যে এত খাওয়ান নিছস, বিল তো আজকে পাঁচ হাজার টাকা আইবো বেটা।
আরে না, এত দামি না খাবার, ঠিক আছে। এইগুলা দেখো আড়াইশো টাকার ইলিশ মাছ, ঠিক আছে, একদম কড়া কর করে করে ভাজা হয়েছে। খাওয়ার পরে বুঝতে পারবো ফ্রেশ কিনা। আমার কাছে সবচেয়ে লোভনীয় লাগতেছে হাড্ডি ভুনাটা, ঠিক আছে। হাড্ডি ভুনা কিন্তু মিরপুরের মধ্যে অ্যাটলিস্ট কোথাও এখনো পর্যন্ত আমি দেখিনি, আছে কিনা আমি জানি না, ঢাকা শহরেও খুব কম আছে। আর এইটা হচ্ছে যেটা বলতেছিলাম যে বরিশালের বিখ্যাত জলিল কাকার বাঘা চিংড়ি কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আর হ্যাঁ, বরিশালও যাওয়া লাগবে না, মাওয়াও যাওয়া লাগবে না, মিরপুরের মধ্যেই এক ছাদের নিচে সব কিন্তু চলে আসছে, ঠিক আছে।
মানে আপনাকে আর বরিশাল যাওয়া লাগবে না এটা খাইতে।
এবার একটু মাছটা খাবো।
মাছটা এমন ভাবে ভাজা হয়েছে রে ভাই রে ভাই, এই দেখেন।
দেখে তো লাগতেছে অস্থির ভাই।
হুম, বিসমিল্লাহ। এখানে আমি যেটা দেখলাম যে এখানে বেশিরভাগ ফ্যামিলি আসে, ফ্যামিলি সবাইকে নিয়ে আসে, একদম ভরপুর বাঙালি খাবার খেয়ে যায়। বিসমিল্লাহ। হুম, মাছটা একদম টাটকা পদ্মার অরিজিনাল ইলিশ মাছ, ঠিক আছে? এখানে ধান্দাবাজের কিন্তু কোনো সুযোগই নেই। এই দেখো তুমি মাছটা একটু দেখো কাছ থেকে, ফাটাফাটি। এখানে আপনারা যদি আস্ত মাছ নেন তাহলে কিন্তু লেজ ভর্তা কিন্তু তারা ওই মাছ থেকেই করে দিবে। আর এছাড়াও কিন্তু ওনাদের এখানে লেজ ভর্তা আলাদা করেও পাওয়া যায়। যেমন আমরা যেহেতু মানুষ কম তাই আমরা আলাদা করে লেজ ভর্তা নিয়ে নিয়েছি। এই যে নিয়ে নেই একশো বিশ টাকা।
এটার দাম একশো বিশ টাকা।
একটু লেজ ভর্তা দিয়ে খাবো, একদম পানি পানি লেজ ভর্তা, ঠিক আছে, মাওয়ার স্টাইলে। হুম, কাঁচামরিচের আধিক্যটা লেজ ভর্তার মধ্যে একটু বেশি, শুকনা মরিচ যদি থাকতো তাহলে ভালো হতো। এই চামচ কই? হাড্ডি বোনা খাবো সোয়াদ।
হাড্ডিও না এবারে, এটাই তো ইউনিক আইটেম, এটাই তো খাওয়া লাগবে।
হ্যাঁ,
ওফ ভাই অস্থির
এই যে এখানে কিন্তু হাড্ডি বোনা মানে কিন্তু যে ওই কড়া হাড্ডি এরকম না, এটা হচ্ছে কচকচা হাড্ডি। এই দেখেন, এর উপরে কিন্তু এই যে চর্বিযুক্ত মাংস কিন্তু আছে। সো এখানে
অস্থির ভাই।
সো এখানে কমপ্লিট বাঙালি খাবার আছে, চলে আসতে পারবেন ষোলো আনা বাঙালিতে। হুম, এতেই তো মন ভরে গেল। এখানে আসলে ইলিশ খাওয়ার দরকার নাই, গরুর মাংসের যে দুই আইটেম আছে আর চিংড়ি মাছ আছে আর ভর্তা আছে, এটা দিয়ে ভাই ইজিলি তিন চার প্লেট ভাত খাওয়া সম্ভব, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে চিংড়ি মাছ ভুনা, ঠিক আছে, মাঝারি সাইজের চিংড়ি, এখানে কিন্তু ভুনা করে দেওয়া হয়েছে। এক বাটিতে আপনারা যদি এক বাটি নেন তাহলে ইজিলি দুইজন কিন্তু খেতে পারবেন। আর এখানে
মানে এইগুলো একটা চিংড়ি নিলে আর আপনার দুই প্লেট ভাত নিবেন, শেষ, দুইজনের খাওয়ানো হয়ে যাবে।
হ্যাঁ শেষ। আর যদি ভর্তা নেন তাহলে তো ভাই একশো একশো ভাই, ঠিক আছে। আর দোকানের ইন্টেরিয়র খুবই ক্লাসি এবং ফ্যামিলি ফ্রেন্ডলি, ঠিক আছে। তো আপনারা ফ্যামিলি নিয়ে বন্ধু বান্ধব নিয়ে ইজিলি কিন্তু চলে আসতে পারেন ষোলো আনা বাঙালিতে। ভাই অনেক কথা হয়েছে, এবার একটু শান্তি দেখাই। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।